তো হ্যালো বন্ধুরা, আজকে একটা পাওয়ার ব্যাংক ওপেন করতেছি। তো এটা আইফোনের লাগে, ওই আইফোনের পাওয়ার ব্যাংক, তো ওয়্যারলেস পাওয়ার ব্যাংক। তো এটা ওপেন করতেছি, তোমরা দেখো। ওপেনটা করতে খুব সুন্দর লাগতেছে, ফিল একটা লাগতেছে। তো দামি জিনিস একটা ওপেন করতে ফিল আলাদা লাগে। তো এটা বাই করতেছি, তোমরা একটু দেখো কেমন আমরা ওপেনিং করি। দামি জিনিস তো ওপেনিং করতে গেলে একটু কষ্ট লাগে মনে, অনেকটাই লাগছে বন্ধু এটার দাম, বুঝছো নি? পাওয়ার ব্যাংকটা তো খুবই সুন্দর লাগতেছে, তোমার আপেলের একটা পাওয়ার ব্যাংক, তো ওয়্যারলেস পাওয়ার ব্যাংক। তো এটার দাম রাখছে বন্ধু পাঁচ হাজার টাকা, বুঝছো নি? এটা একদম দামি একটা জিনিস, কেননা সবসময় মোবাইলটা ক্যারি করতে পারি না, মোবাইল চার্জ হয় না, তো তার লাগে এটা লইছি। যেমন আমি যে কোনো যাতে গেলে আমি পাওয়ার ব্যাংক ইউজ করতে পারি। তো এটা আমার দ্বারা তো ভালো লাগছে। যারা যারা আইফোন ইউজ করে তারা তো কইতে পারবে এটা কতটুকু কামের জিনিসটা, পাওয়ার ব্যাংকটা। তো আমি যে মোবাইলটা এখন শুট করতেছি মোবাইলটার ভিতরে লাগামু, তো তোমরা তো লাগাই দেখাইতে পারতাম না, কেন আমার কাছে আইফোনটা ওখানে শুট করতেছি। তো নেক্সট টাইম আরেকটা মোবাইল দিয়ে আমি দেখামু লাগাই সেটা যে পাওয়ার ব্যাংকটা কতটুকু হেল্পফুল। মানে ধরো না আমি ওখানে এখানে গেছি ব্লগিং করতাম বা শুট করতাম, তো আমি এটা লাগাইলে আমি চার্জিং পাবো, এখন চার্জ নাই মোবাইলে, তো ওই সময় লাগাইলে আমি চার্জ পাবো। আর এটা তো চার্জার পয়েন্ট দেখতেছি যে চার্জ করতে পারবো এটা দিয়েছি না। তো নেক্সট টাইম তোমরা দেখামু, তো আজকে দেখাতে পারতাম না কেন যে মোবাইলে শুট করতেছি মোবাইল লাগামু। তো আজকে লেগে এতটুকু বন্ধুরা। তো এটা কতটুকু হেল্পফুল আমি তোমার ভিডিওতে নেক্সট ভিডিওতে দেখা দিব।
Teka lah.